আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله. الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله. প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আবারও উপস্থিত হয়েছি madani channel bangla এর অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রিয় বাণী নিয়ে। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজকেও আমরা একটি বিষয় নিয়ে শ্রবণ করব। তবে শুরুতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দরুদে পাক পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নিই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দরুদে পাক পাঠ করার অসংখ্য অগণিত সওয়াব ও ফজিলত রয়েছে। হাদিসে পাকে এসেছে, যায়্যিনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া ফাইন্না সালাতাকুম আলাইয়া নূরান লাকুম ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দরুদে পাক পাঠ করা সম্পর্কে আল্লাহর হাবিব বলেন, যায়্যিনু মাজালিসাকুম, তোমরা তোমাদের মজলিসকে, তোমাদের বৈঠককে তোমরা সৌন্দর্যমণ্ডিত করো আমার উপর দরুদে পাক পাঠ করার মাধ্যমে। ফাইন্না সালাতাকুম আলাইয়া, বেশক তোমাদের দরুদে পাক পাঠ করা আমার উপর নূরাল লাকুম, তোমাদের জন্য নূর হবে, আলো হবে, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দরুদে পাক পাঠ করা এই আমলটা এমন উত্তম আমল যে এই দরুদে পাক আমরা আল্লাহর হাবিবের উপর পাঠ করব, আর এই দরুদে পাক পাঠ করার আমলটা কাল হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে আমাদের জন্য নূর হয়ে যাবে। শুধু তাই নয় প্রিয় ইসলামী ভাইয়েরা, যত বেশি দরুদে পাক পাঠ করবেন তত বেশি আপনি বরকত অর্জন করতে পারবেন। আমরা যত বেশি দরুদে পাক পাঠ করব তত বেশি আমাদের বিপদে এই দরুদে পাক কাজে এসে যাবে। দেখুন, কবর, হাসর, পুলসিরাত প্রতিটি জায়গায় এই দরুদে পাক আমাদের জন্য নিয়ামত হিসেবে, বরকত হিসেবে, রহমত হিসেবে আমরা দেখতে পাবো। তো আসুন আমরা একবার দরুদে পাক পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আজকে আমরা যে বিষয় শ্রবণ করব তা হচ্ছে কবর জিয়ারত। কবর জিয়ারত সম্পর্কে ইনশাআল্লাহ আযজা ওয়াজাল আজকে আমরা শ্রবণ করব। কবর জিয়ারত আমরা তো অনেকে করি, অনেকেই হয়তো যদি এর ফজিলত না জানি হয়তো এর থেকে আমরা দূরে থাকতে পারি, কিন্তু কবর জিয়ারত সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বলেন এ সম্পর্কে আমরা আজকে শ্রবণ করব। আজকে প্রিয় নবীর প্রিয় বাণীতে আল্লাহর হাবিবের বাণী কবর জিয়ারত সম্পর্কে ইনশাআল্লাহ আমরা শ্রবণ করব। তো আসুন ভালো ভালো নিয়ত করে নি, কেননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, অর্থাৎ মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। সুতরাং আমরা নিয়ত করে নি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসে পাকের উপর আমল করার উদ্দেশ্যে আমরা অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে একাগ্র চিত্তে অন্যান্য কাজ থেকে বিরত থেকে আমরা শ্রবণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাথে সাথে যা কিছু আমরা শ্রবণ করব তা স্মরণ রেখে তারপর আমল করার চেষ্টা করব, সাথে সাথে অন্যকে তা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, আমিন ইয়া রব্বাল আলামিন। তো আসুন আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব বলছিলাম তা শুরু করছি। তো আজকের বিষয় যে আমাদের বিষয় কবর জিয়ারত। তো এই কবর জিয়ারত এটা কি? যে মানুষ যখন পৃথিবী থেকে চলে যায়, ইহকাল থেকে নিঃশ্বাস ত্যাগ করে, শেষ নিঃশ্বাস সে ত্যাগ করে সে চলে যায়, এই দুনিয়া ছেড়ে চলে যায়, তো তখন আমাদেরকে, আমরা যে মানব জাতি রয়েছি, আমরা দুনিয়া থেকে আমাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করার পর আমাদেরকে কাফন দাফন করা হয়, তো আমাদেরকে কবরে দিয়ে আসা হয়। ইনশাআল্লাহ আজ চেষ্টা করবো কবর জিয়ারতের বিষয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে ইরশাদ করেছেন কবর জিয়ারত সম্পর্কে তা আলোচনা করার চেষ্টা করব। আসুন একটি হাদিসে পাক প্রথমে শ্রবণ করি। عن بريدة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله تعالى عليه وآله وسلم نهيتكم عن زيارة القبور فزوروها। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমি তোমাদেরকে কবর জিয়ারত থেকে আমি নিষেধ করেছিলাম, এখন তোমাদেরকে আমি কবর জিয়ারতের ইজাজত দিচ্ছি, অনুমতি প্রদান করছি যে তোমরা কবর জিয়ারত করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রথমে ইসলামের প্রথম যুগে, প্রাথমিক যুগে কবর জিয়ারত থেকে নিষেধ করেছিলেন, কিন্তু পরবর্তীতে এই কবর জিয়ারত করার জন্য আল্লাহর হাবিব নিজেই ইরশাদ করেছেন এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকেও এটা প্রমাণিত রয়েছে। অনেক সময় আল্লাহর হাবিব সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ানদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় আপনার কবর জিয়ারত করেছেন। আরেকটি হাদিসে পাক শ্রবণ করি। আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম قال কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা ফাইন্নাহা তুজাহিদু ফিদ দুনিয়া ওয়া তুযাক্কিরুল আখিরা। আল্লাহু আকবার। আসুন আমরা শ্রবণ করি কি বলছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আমি তোমাদেরকে কবর জিয়ারত থেকে নিষেধ করেছিলাম, তো এখন তোমাদেরকে আমি কবর জিয়ারতের অনুমতি প্রদান করছি, সুতরাং তোমরা তাদের অর্থাৎ কবর জিয়ারত করো। এই কবর জিয়ারত করা এই আমলটা তোমাদেরকে দুনিয়ার প্রতি অনীহা সৃষ্টি করে দিবে এবং আখিরাতের স্মরণ বাড়িয়ে দিবে। আসলেই ইসলাম ভাইরা, কবর জিয়ারত এটা এমন একটা উত্তম আমল যে কবরের পাশে যখন আমরা যাই তো তখন অটোমেটিকলি আখিরাতের পরকালের স্মরণ এসে যায়, কারণ সে কবরে আমাকে আপনাকেও যেতে হবে, আমরা দুনিয়ার মধ্যে কেউ থাকবো না। তো কবরে আজকে হোক কালকে হোক আমাদেরকে যেতে হবে। তো সেই কবরের প্রস্তুতি কিরকম আমরা নিজেরাই বিবেচনা করে নিই। যেহেতু পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে পাঠিয়েছে, তো এই পৃথিবীতে যারাই এসেছে বিগত হযরত আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত আমার আপনার দাদা আত্মীয় স্বজন যারাই এসেছে পৃথিবীতে এক এক করে সবাই চলে গিয়েছে এবং চলে যাচ্ছে। তো আমরাও তাদের পিছে পিছে চলে যাব, তারা যেভাবে চলে যাচ্ছে আমাদেরকে যেতে হবে। সে কবরে আমাদের সবাইকে কদম রাখতে হবে, সে কবরে আমাদের সবাইকে দাফন করা হবে। তো চিন্তা করে দেখুন প্রিয় ইসলামী ভাইয়েরা, যেহেতু এই কবরে যেতেই হবে, এই কবর একটা ঘাঁটি, একটা রাস্তা আমাদের জন্য আবশ্যক। তো সেই কবরের প্রস্তুতি নেওয়া কতটুকু প্রয়োজন। তো যেহেতু কবর জিয়ারত সম্পর্কে কথা বলছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কবর জিয়ারত সম্পর্কে যে হাদিসে পাক, আল্লাহর হাবিবের যে বাণী, তা আপনারা শুনলেন। তো আসুন, তো কবর আমরা যে জিয়ারত করব কিভাবে করব? কবর জিয়ারত সম্পর্কে তো শুনলাম, কবর জিয়ারত করার জন্য আল্লাহর হাবিব ইরশাদ করেছেন হাদিসে পাকের মধ্যে, এটা আমরা শুনেছি। এখন কবর জিয়ারত কিরকম করব? ওলামায়ে কেরামরা, মুহাদ্দিসিনে কেরামরা কবর জিয়ারত সম্পর্কে কিভাবে বলেন যে কোন পদ্ধতিতে কবর জিয়ারত করা উত্তম? তো আমরা কবর জিয়ারত কিভাবে করব, কোন ধরনের করব, কোন পদ্ধতিতে করব, অথবা কোন পদ্ধতিতে কবর জিয়ারত করা উত্তম, আসুন আমরা শ্রবণ করে নিই। মুহাদ্দিসিনে কেরামগণ বলেন কবর জিয়ারত এর বেহতর উত্তম তরিকা, আপনার মুফতিনে কেরামগণ এটা বলেন, রদ্দুল মুখতার কিতাবে এ বিষয়ে আলোচনা রয়েছে, আসুন আমরা শ্রবণ করি। তো কবর জিয়ারতের উত্তম তরিকা, উত্তম পদ্ধতি সেটা হচ্ছে এটা পায়ের দিক থেকে যে, অর্থাৎ যে কবরস্থানের মধ্যে মুর্দা থাকে, যারা মাইয়াত থাকে, মুর্দা থাকে, অথবা আল্লাহর ওলির যদি কোনো আমরা মাজার জিয়ারতে যাই, তো তখন আমরা যে তার পায়ের দিকে আমরা যাব, পায়ের দিকে গিয়ে তার মুখের সামনে করে আমরা দাঁড়াবো। তো পায়ের দিকে গিয়ে মুখের সামনে দাঁড়িয়ে এটা বলা যে আসসালামু আলাইকুম আহলা দারি কওমি মুমিনিনা আনতুম লানা সালাফুন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফওয়া ওয়াল আফিয়া। এই দোয়াটুকু আমরা পড়তে পারি। এবং এই দোয়া পড়ার পর মুফতি কারামগণ বলেন, অতঃপর তিন অথবা সাত অথবা এগারো, এবার আমরা দুরূদ শরীফ পাঠ করব, অর্থাৎ তিনবার হতে পারে, বেজুর সংখ্যা আমরা দুরূদ পাক পাঠ করব। এরপর যতটুকু সম্ভব আপনি যেই সূরা জানেন, কোরআনে পাকের সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা তাকাসুর ইত্যাদি, আমাদের দ্বারা যতটুকু সম্ভব হয় আমরা তা পাঠ করব। যদি সম্ভব হয় সূরা ইয়াসিন শরীফ উত্তম, অনেক আফজাল, সূরা ইয়াসিন শরীফ পাঠ করুন, সূরা ওয়াকিয়া পাঠ করুন, সূরা মুলক শরীফ পাঠ করুন, যদি পারেন পুরো কোরআন শরীফ, সম্পূর্ণ কোরআন শরীফ পাঠ করুন, অনেক উত্তম আমল। তো আমরা এগুলো পাঠ করব। এরপর তো এর মধ্যে চেষ্টা করব কমপক্ষে সূরা ইখলাস শরীফ চারকুল, চারকুল বলতে চারকুল বলা হয় সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এগুলোকে চারকুল বলা হয়। সূরা ফাতিহা পাঠ করতে পারি, আলিফ লাম থেকে মুফলিহুন তক পাঠ করতে পারি, আয়াতুল কুরসি পাঠ করতে পারি। এক কথায় কোরআনে পাকের যা যা আমি জানি ছোট ছোট এগুলো পড়তে পারি, কোনো আয়াতও পড়তে পারি। তো ইনশাআল্লাহ এগুলা পড়ে আমরা এরপর এগুলো আমরা ইসালে সওয়াব, অর্থাৎ এগুলো সওয়াবকে আমরা আল্লাহ তাআলার দরবারে পেশ করব, যে এগুলো সওয়াবকে যেন সমস্ত মুসলমান নরনারী, বিশেষ করে আমরা যারা যেখানে আমরা উপস্থিত থাকবো, যে কবরস্থানের মধ্যে আমরা কারো জিয়ারত করছি, মা বাবার জিয়ারত করছি, যদি আমাদের মা বাবা কারো দুনিয়া থেকে বিদায় নিয়ে তাদের কবর জিয়ারত করি, আত্মীয় স্বজন যদি কেউ বিদায় নিয়ে তাদের কবর জিয়ারত করি, তখন বিশেষ করে তাদের জন্য আমরা পেশ করতে পারি। কিন্তু অবশ্যই যখনই আপনি ইসালে সওয়াব করবেন, যখনই কবর জিয়ারত করবেন, যখনই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আপনি হাত তুলবেন, তো এই সওয়াবগুলো পৌঁছানোর সময় অবশ্যই অবশ্যই সমস্ত মুসলমান নরনারীকে আপনি শামিল করবেন। আপনি সমস্ত মুসলমান নরনারীর প্রতি যদি এই সওয়াব পৌঁছান, তাহলে মনে রাখবেন আল্লাহ তাআলার দয়া এমন যে কারো, অর্থাৎ আপনি সওয়াব পৌঁছান, সবাইকে সওয়াব পৌঁছানোর কারণে কেউ কম কেউ বেশি এরকম পাবে না, সব বরং আল্লাহ তাআলার দয়ায় সবাই একই পরিমাণ সবার কবরে কবরে সবার কবরে কবরে আল্লাহ তাআলার দয়ায় পৌঁছে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। রদ্দুল মুখতার কিতাবের হাওয়ালা দিয়ে আপনার বাহারে শরীয়তের মধ্যে এটা উল্লেখ করেছে, আউলিয়া কেরাম রহিমাহুমুল্লাহ তাআলা ওনাদের মাজারে আকদাস, পবিত্র মাজারে জিয়ারত করা জন্যে সফর করা, এটাও জায়েজ রয়েছে, এটার মধ্যে কোনো না জায়েজ অবৈধতা নেই, এটাও শরীয়ত সম্মত। ওলামায়ে কেরামগণ বলেন, মুহাদ্দিসিন কেরামগণ, মুফতিন কেরামগণ এটা বলেন, আউলিয়া কেরামের জিয়ারত করা এটা হচ্ছে আল্লাহ তাআলার মহাব্বতের দলিল। আল্লাহ তাআলাকে যারা মহাব্বত করে তারাই আল্লাহ ওয়ালাকে অন্বেষণ করে। আল্লাহ ওয়ালা কোথায় রয়েছে? যারা আল্লাহ তাআলার জন্য নিজের জীবনকে, নিজের জানকে কোরবান দিয়ে দিয়েছেন, নিজের জীবনকে ফানা করে দিয়েছেন, তাদেরকে আল্লাহ তাআলাকে যারা মহাব্বত করে তারা আল্লাহ ওয়ালাদেরকে খুঁজে থাকে। আউলিয়া কেরামদের জিয়ারত করার জন্যে যারা আল্লাহকে মহাব্বত করে তারা অবশ্যই আউলিয়া কেরামের জিয়ারত করার জন্য সফর করে থাকে। তো আউলিয়া কেরামের জিয়ারত করা এটা হচ্ছে আল্লাহ তাআলার মুহাব্বতের দলিল বা প্রমাণ। তো এরকম যারা আউলিয়া কেরামের মাজার জিয়ারত করে এর মধ্যে কোনো শরীয়ত বিরোধী কোনো কাজ কর্ম করে না, তো এ ধরনের ব্যক্তিকে কেউ কোনো কিছু আপনার যেটা শরীয়ত সম্মত নয় এরকম কোনো কথা বলা বা তাকে মন্দ বলা বা তাকে বিভিন্ন ইত্যাদি নাউজুবিল্লাহ কাফের বিদাত ইত্যাদি এরকম কোনো ফতোয়া দেওয়া এটা উচিত নয় এক কথায়। তো সুতরাং কেউ যেন আল্লাহ তাআলার প্রতি যারা মহাব্বত করে তাদের জিয়ারতের জন্য যদি কেউ যায়, আল্লাহ ওয়ালাদের মাজার জিয়ারতে যদি কেউ যায়, আমরা যেন কখনো তাদেরকে কেউ মন্দ না বলি, এটা কখনো উচিত হবে না। যদি কেউ বলে থাকে তাহলে সে তো নিশ্চয়ই গুনাহগার হবে। হ্যাঁ, তবে কোনো আপনি উরসে পাকে গেলেন, কোনো আল্লাহর ওলির মাজার জিয়ারতে গেলেন, তো সেখানে যেন শরীয়ত বিরোধী কোনো কাজে যেন লিপ্ত না হয় এদিকে লক্ষ্য রাখতে হবে। শরীয়ত বিরোধী যত কাজ রয়েছে এগুলা থেকে নিজেকে হেফাজত করতে হবে। আউলিয়া কেরামের জিয়ারত করা অবশ্যই আফজল কাজ, উত্তম কাজ। আউলিয়া কেরামের মাজার জিয়ারত করা এটাও এটাও উত্তম কাজ। তো আমরা যখনই কোথাও যাব অবশ্যই আমরা আল্লাহর ওলিদের মাজার থাকলে অবশ্যই জিয়ারত করব, কিন্তু শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ দেখলে তা থেকে ইনশাআল্লাহ নিজেকে হেফাজত করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সাথে সাথে কিতাবের মধ্যে আপনার এটাও এসেছে যে মুফতি কেরামগণ বলেন যে যেখানে আপনার আউলিয়া কেরামের জিয়ারত করা অবশ্যই তো আমরা যাব। তো এখানে মহিলাদের বিষয় বলা হয়েছে, মহিলারা যেন কবরস্থানে আপনার যেখানে ফিতনার আশঙ্কা রয়েছে সেখানে যেন মহিলারা না যায়। ফিতনার আশঙ্কা থেকে বাঁচার জন্য মহিলাদের যাওয়া আপনার নিষেধ রয়েছে, কারণ মহিলারা গেলে অনেক সময় ফিতনার আশঙ্কা থাকে। তো যেখানে ফিতনার আশঙ্কা রয়েছে সেখানে না যাওয়াটাই উচিত। আল্লামা তাহতাউই রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন যে মহিলাদের জন্য ইজাজত অনুমতি শুধুমাত্র তখনই যখন জিয়ারত করাতে কোনো ফিতনা হবে না, কিন্তু যদিও বা এরকম ইজাজত থাকে, সদরুশ শরিয়া রাহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন, আপনার উত্তম হচ্ছে এটাই, আওরাত অর্থাৎ মহিলা এরা ফিতনা থাকুক বা না থাকুক, যুবতী হোক বা বৃদ্ধা হোক, এক কথায় মহিলারা কবর জিয়ারতে অর্থাৎ আউলিয়া কেরামদের মাজারে ইত্যাদিতে না যাওয়া এটাই উত্তম। কারণ দেখুন, অনেক জায়গায় যদি বা আমাদের মনে হচ্ছে ফিতনার আশঙ্কা নেই, কিন্তু অনেক সময় এরকমও হয়ে যায়, যদিও বা আমাদের ধারণার মতো লাগছে ফিতনার আশঙ্কা নেই, কিন্তু তারপরে দেখা যায় অনেক সময় ফিতনা সৃষ্টি হয়ে যায়। তো যেখানেই ফিতনার আশঙ্কা থাকে সেখান সেখান থেকে বেঁচে থাকা অবশ্যই উচিত। মুফতি একরামগণ এটাও বলেন যে কবর জিয়ারতের বিষয় যখন এসেছে, আউলিয়া ইকরামদের জিয়ারতের আলোচনার বিষয় যখন এসেছে, সেখানে বয়ান করতে গিয়ে এটাও বলেন যে মাজারাতে মুকাদ্দাসা অর্থাৎ আল্লাহর ওলিগণের যে মাজারাত রয়েছে এগুলার মধ্যে হাত বুলানো, চুমা দেওয়া, এগুলার সামনে জুখা এবং জমিনের মধ্যে চেহারাকে আপনার গসানো ইত্যাদি এগুলা নিষেধ রয়েছে। কারণ হচ্ছে, এটার কারণ বর্ণনা করতে গিয়ে মুফতি একরামগণ বলেন মানে এগুলা হচ্ছে যারা আপনার ও মুসলিম রয়েছে এদের অভ্যাসের অন্তর্ভুক্ত। তো যেহেতু এদের সাথে একটা সামঞ্জস্য রাখে সেজন্য এগুলা থেকে বিরত থাকা উচিত। ফতোয়া আলমগীরের মধ্যেও এটা রয়েছে যে ওয়ালা ইয়ামসাহুল কবর ওয়ালা ইউকাব্বিলুহু ফাইন্না যালিকা মিন আদাতিন নাসারা, তো কবরের উপর যেন হাত না বুলায় এবং আপনার চুমু না দেয়। কারণ কি, এটা হচ্ছে ও মুসলিমদের আপনার অভ্যাসের মধ্যে রয়েছে, যেহেতু এটা তাদের সাথে সামঞ্জস্য হয়ে যায়। তো এরকম কাজ থেকে আমরা চেষ্টা করব যেগুলা ফিতনার আশঙ্কা রয়েছে এগুলা থেকে আমরা বিরত থাকতে, আর যেগুলোর মাধ্যমে ফিতনা হবে না কিন্তু সেটা ইবাদতের অন্তর্ভুক্ত অবশ্যই আমরা সেটা করব। দেখুন, আউলিয়া কেরামের মাজারাতে যান আপনি, অথবা আপনার এলাকার মধ্যে যা মুসলমানদের কবরস্থান রয়েছে সেখানে আপনি যেতে পারেন, অবশ্যই আপনি জিয়ারত করেন। জিয়ারত করলে অবশ্যই সওয়াব রয়েছে, আপনি জিয়ারত করলে নিশ্চয়ই তারা তো সওয়াব পাবে। জুমার দিন বেশি জিয়ারত করার ফজিলত রয়েছে। তো প্রিয় মাদানী দর্শকবৃন্দ, তো কবর জিয়ারত সম্পর্কে শুনলাম, তো কবর জিয়ারত এটা আমাদের বেশি বেশি করা উচিত। কবর জিয়ারত এটা আসলেই উত্তম একটি আমল। তো বিশেষ করে যাদের মাতা পিতা নাই এদের অবশ্যই উচিত এই যখনই সুযোগ হয় কবর জিয়ারত করা। হাদিসে পাকের মধ্যে এভাবে এসেছে যে যে ব্যক্তি সওয়াবের নিয়তে পিতা মাতা বা তাদের যে কোনো একজনের কবর জিয়ারত করবে সে ব্যক্তি একটি মকবুল হজের সওয়াব লাভ করবে। আল্লাহু আকবার। চিন্তা করে দেখুন, মাতা পিতার কবর জিয়ারত করলে তাকে মকবুল হজের সওয়াব দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, আপনার মাতা পিতা যদি দুনিয়া থেকে চলে যায়, তাদের পক্ষ থেকে যদি কেউ হজ আদায় করে, তার জন্য এটা সুসংবাদ রয়েছে যে সে ব্যক্তি আরো, অর্থাৎ যে ব্যক্তি হজ আদায় করবে মাতা পিতার পক্ষ থেকে, মাতা পিতা যখন দুনিয়া থেকে চলে যায় তখন তার পক্ষ থেকে হজ আদায় করলে তাদের হজ তো আদায় হবে এবং সেই ব্যক্তিকে আরো দশটি হজের সওয়াব দান করা হবে। আল্লাহু আকবার। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা নিয়ত করিনি আমরা বেশি বেশি আমরা কবর জিয়ারত করব যখনই সুযোগ হয়। এটা একটা উত্তম আমল রয়েছে। এটার মাধ্যমে যারা কবরবাসী হয়ে গিয়েছে অবশ্যই তাদের কবর জান্নাতের বাগান হিসেবে পরিণত হয়ে যাবে। আমাদের এক একটি নেক আমল যখন আমরা তাদেরকে পৌঁছাবো, আমরা কবর জিয়ারতের মাধ্যমে অবশ্যই তাদের কবর এটা উপকার দিয়ে থাকবে। তো হাদিসে পাকে ওটা এসেছে যে জুমার দিনে মাতা পিতার বা মাতা পিতার মধ্যে যে কোনো একজনের কবর জিয়ারত করবে এবং তাদের কবরের পাশে সূরা ইয়াসিন পাঠ করবে, তো তাদের গুনাহ সমূহকে ক্ষমা করে দেওয়া হবে। চিন্তা করে দেখো প্রিয় মাতৃ দর্শকবৃন্দ, কত উত্তম আমল, সহজ আমল। এটার মাধ্যমে তাদের তো গুনাহ ক্ষমা হবেই, তাদের উপর আল্লাহ তাআলার দয়া হবে, সাথে সাথে আপনি যে এই আমল করবেন, আপনি যে কবর জিয়ারত করবেন, আপনার উপর আল্লাহ তাআলার দয়া হবে। তো প্রিয় মাতৃ দর্শকবৃন্দ, আমরা নিয়ত করে নিই যে আমরা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা তো যখন পড়তে যাই তো নামাজ তো অবশ্যই পড়ব। নামাজের সাথে সাথে আমরা যখন মসজিদ থেকে আসি, মসজিদের পাশে কবরস্থান থাকে, সম্ভব হলে যখনই সুযোগ হয় আপনি এই কবর জিয়ারত করে নিন এবং এই কবর জিয়ারতের মাধ্যমে যারা কবরবাসী হয়েছে তাদেরকে, তাদের কবরে যেন তারা শান্তিতে থাকে, তাদের কবরে যেন আল্লাহ তাআলা জান্নাতের বাগান হিসেবে বানিয়ে দেয়, এটার জন্য আল্লাহ তাআলার দরবারে আমরা দোয়া করতে থাকি, বিশেষ করে মাতা পিতার জন্য দোয়া করতে থাকি। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এর মাধ্যমে তাদের কবরেও ইনশাআল্লাহ আল্লাহ তাআলার দয়া বর্ষণ হবে, সাথে সাথে আমাদেরও আমল নামার মধ্যে সওয়াব আল্লাহ তাআলার দয়ায় সওয়াব অ্যাড হয়ে যাবে। তো যত বেশি নেক কাজ করার সুযোগ মিলে আর যত বেশি আপনার নেক কাজ করার জন্য আমরা চেষ্টা করব এবং নেক কাজ করে যাব, আল্লাহ তাআলার দয়া তত বেশি সওয়াব আমাদের আমল নামাতে লিপিবদ্ধ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সকলকে আল্লাহ তাআলার সন্তুষ্টি মোতাবেক, আল্লাহর হাবিবের সন্তুষ্টি মোতাবেক আমল করার, গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। সাথে সাথে আজকে যে বিষয় শুনলাম কবর জিয়ারত সম্পর্কে, এই কবর জিয়ারত উত্তমভাবে যেভাবে করলে আল্লাহ এবং তার রাসূল খুশি হবে সেভাবে করার, আর ওই সমস্ত কাজ থেকে বিরত থাকার যে সমস্ত কাজে আল্লাহ এবং তার রাসূল অসন্তুষ্ট হবে এ ধরনের কাজ থেকে বিরত থাকার সেই তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে ইনশাআল্লাহ আগামী অনুষ্ঠানে উপস্থিত হব। আপনাদের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালাম আলাইকা।